খায়রুন আলফ রাকাতিন ওয়া আলফ ইয়াদাতিন মারিদ ওয়া জানাজাতিন। এলেমের মজলিসে নেক নিয়তে হাজির হওয়া, 1000 রাকাত কবুল নামাজ, 1000 রোগীর সাথে দেখা সাক্ষাৎ সেবা করা, আর 1000 জানাজা নামাজ শরীক হওয়ার চাইতে উত্তম। 1000 রাকাত কবুল নামাজ, 1000 রোগীর সাথে দেখা সাক্ষাৎ করা, সেবা করা, আর 1000 জানাজা নামাজ শরীক হইলে যে কোটি কোটি সওয়াব আল্লাহ দান করেন, তার চেয়ে বেশি সওয়াব দান করেন এলেমের মাজলিসে নেক নিয়তে হাজির হওয়ার, উপস্থিত হওয়ার সাথে সাথে। তাহলে যারা হাজির না হবে তারা সওয়াব পাবে। ওজোর যাদের, তাদের ভিন্ন। মেয়ে লোকের পর্দার ওজোর আছে না, দুর্বল রোগী তাদের ভিন্ন, কিন্তু ওজোর নাই এবছর যদি আপনার মাহফিল না আসে তাহলে সকলগুলো ফজিলত থেকে বঞ্চিত থাকে। এইভাবে কোরআনের বিভিন্ন জায়গায় দ্বীনি মাহফিলের ইন্তজাম করা, ইলমে দ্বীন শিক্ষা করা, এর নুসরা সাহায্য করা, এর ফজিলত সম্পর্কে এত ব্যাপক আলোচনা তো অল্প সময়ের ভিতরে বর্ণনা করা কিছুই সম্ভব নয়। আল্লাহর খাস রহমত ছাড়া পূর্ণাঙ্গ মাহফিলের ইন্তজাম করা সম্ভব? ইলমে দ্বীন কবুল করা সম্ভব? ইলম হাসিল করা সম্ভব? আল্লাহর গাইব মদদ ছাড়া হয় না। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। কথা কি বোঝা যায় না? অসুবিধা, এটা কাছে রাখলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, নিশ্চয় তোমরা জানিতে পারিয়াছ শনিবার দিনের বিধান লঙ্ঘনকারীদের অবস্থা। ফাকুলনা লাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললাম, তোমরা লাঞ্ছিত অপমানিত বানর হয়ে যাও। দাউদ আলাইহিস সালামের সময় শনিবার দিন মাছ ধরা শরীয়তে আল্লাহ আইনে নিষেধ ছিল। তো মাছ প্রথম পর্যায়ে ধরতো না, তাতে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মাছ উপরে পানির উপরে সাঁতার কাটতো, ভাসান রইত, নদীর থেকে ছোট নদী, ছোট নদীর থেকে খালে বিলে ছড়াই পড়ত। বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরে কিছু লোক হেরেস, অবৈধ লোভের বশবর্তী হয়। তারা প্রথমত সরাসরি মাছ ধরে নাই, বড়শি ফেলছে। এরা বলতো যে আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর জানাই দিছেন শনিবার দিন মাছ ধরা নিষেধ, যারা ধরবে যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হইতে পারে। আমরা তো শনিবার দিন ধরি না, বড়শি ফেলি। এটা একটা চক্রান্ত না, ধোকাবাজি না? এইভাবে আপনার যে নদীর থেকে আপনার খাল বাইরা না, এর মধ্যে গোড়ায় আপনার ই করতো, আপনার গড়া দিত, আপনার বেড়া দিত, জাল ফেলত। বলতো যে আমরা যদি আকর্ষণ করি, আমরা তো মাছ ধরি না, এটা চালবাজি কিনা। আল্লাহর পক্ষে নবীর যারা পুরো ভক্ত ছিলেন তারা অনেক বোঝানোর চেষ্টা করছেন যে আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর জানাই দিয়েছেন শনিবার বিধান লঙ্ঘন করলে যে কোনো সময় আল্লাহর গজব নাজিল হইতে পারে। তো ওরা দেখে কোনো গজব নাজিল হয় না, বহুদিন পার হয়ে গেছে। তখন সাহস বাড়ছে, এক পর্যায়ে শনিবার দিন মাছ ধরা শুরু করছে। তখন আল্লাহর পক্ষের অর্থাৎ নবীর পক্ষের যারা লোক ছিল তারা চিন্তা করলো যে আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর জানাই দিয়েছেন শনিবার দিনে বিধান লঙ্ঘন করে যে কোনো সময় গজব নাজিল হইতে পারে, আমরা যদি একসঙ্গে থাকি তারপর গজবে পতিত হব। তখন তারা আপনার সমাজ ভাগ করছে এবং দেওয়াল তুলেছে। তখন এই কাফের নাফরমান অনেক ঠাট্টা বিদ্রুপ করেছে। তো এইভাবে বেশ কিছু অতিবাহিত হওয়ার পরে একদিন দুইটা ভাগ, তো নবীর পূর্ণ ভক্ত যারা আর যারা উল্টা বিরোধী, সকালবেলায় দেখে যে প্রত্যেক দিন 58,000 লোকের একটা কলরব আছে কিনা, 58,000 লোক তাহলে ওই পাশে তাদের একটা কথা শোরগোল শোনা যায়। তো আজকে তো কোনো মানুষের শব্দ নেই, কারণ কি? দেওয়াল পুরুষের দেখে সবগুলি আল্লাহর গজবে বানর হয়ে গেছে। সবাই বুঝতে পারছে এই যে পয়গাম্বর জানাই দিয়েছেন আর এই বিধান লঙ্ঘন করছে। তখন একটা প্রশ্ন সৃষ্টি হয়েছে যে ওই যে 58,000 লোক সংখ্যা নিয়ে অবশ্য কেতাবে মতভেদ আছে, তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক ইবাদত বন্দী করত, দরবেশ আল্লাহ আল্লাহ লোক ছিল, তারাও বানর হয়ে গেছিল। এই প্রশ্নটা আসছে যে এই কিছু যে তাদের মধ্যে ভালো লোক ছিল, আমল বন্দী করতো, শনিবারই মাছও ধরতো না, এরাও গজব বানর হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন পয়গম্বরের মাধ্যমে, ওরা যদিও আমলদার ছিল, শনিবারই মাছ ধরে নাই, কিন্তু যারা মাছ ধরছে, অন্যায় করেছে, তাদেরকে সংশোধন করার চেষ্টা করে নাই, বাধা প্রদান করে, এই জন্য তাদের আমল বন্দী সব বাতিল করে আল্লাহ নাফরমানি গজবে বানর বানিয়েছেন। তাহলে আপনার এটা তো 40 ভাগের এক ভাগ হলো খানা পিনা, এর মধ্যে খানা পিনা খালি মাছ, অসংখ্য ডালের ডাল, শাখা শাখা। এই ব্যবহারে আল্লাহর গজব বানর হয়ে গেছে কি, এমনকি কিছু আমলদার আল্লাহওয়ালা লোকও ওই অপরাধী অপরাধী ছিল না, শনিবার মাছ ধরে তারাও বানর হয়ে গেছে। কেন? যারা শনি মাছ ধরতো এটা অন্যায় না? তো ওই অন্যায় কাজে বাধা দেয় না এবং সংশোধনের চেষ্টা করে নাই। তাইলে পুরা 40 উসুল যারা শেখে না, ওদের সে কি আপনার অপরাধী অসংখ্য গুণ বেশি না? একটা ব্যবহার মাত্র 40 এক ভাগ মাছ, মাছের খাওয়া খানা ফিনা, তো মাছ তো একটা শাখার শাখা, তা পুরা 40 উসুল শেখে না, এটা ধারে কাছে আসে না। আর 40 উসুলের ভিতরে 20 উসুল তো তাসাউফের, এর মধ্যে ডালপালা নিয়ে 80 প্রকার ফরজ মাসলা, এটাও শিক্ষার জন্য আসে না। এরা অনেক বড় অপরাধী কিনা? এই অপরাধী কি অনেক দূরে নিজের বাড়িতে আসে কিনা? পিতা পূর্ণ ইসলাম শিখে ছেলে শেখে না, ছেলে পূর্ণ ইসলাম শিখে বাপ শেখে না, এরকম আছে কিনা? এক ভাই পূর্ণ ইসলাম মানে, এক ভাই মানে না, তাহলে কিরকম অপরাধী? কেতাবে লেখা আছে আসাদ্দু তাহারিমান মাসিল জাওয়ারিহ, দেহের দ্বারা যে মানুষ গুনার কাজ করে, খুন করে দেহের দ্বারা, ডাকাতি করে দেহের দ্বারা, চুরি করে দেহের দ্বারা, মস্ত বড় গুনাহ না, এর চেয়ে তো অনেক বড় গুনাহ, শক্ত হারাম হইল তাসাউফ শিক্ষা না করা, অন্তরে হিংসা কি নারী এগুলি রাখা আরো অনেক শক্ত গুনাহ, আসাধ্য তাহারিম।
তো চুরি ডাকাতি এরা মানুষ গুনাহ মনে করে, খুনকার হয়ে পাপ মনে করে, কিন্তু তাসাউফ শেখে না, মাহফিলে আসে না, তালিম আসে না। এটা তো ওর চেয়েও আরো হাজার লাখো গুণ বড়, এটা সমাজ বুঝে। কিন্তু কিতাবে পরিষ্কার লাগে, আসাধ্য তারিমান মাহফিল যাওয়ার, হাত বা চোখের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা মানুষ দেহের দ্বারা যে গুনার কাজ করে তার চেয়ে অনেক বড়, অনেক শক্ত হারাম হলো তাসাউফ শিক্ষা না করা, অন্তঃশুদ্ধি অর্জন না করা, অন্তরে মহলে গাত এই কুরিবু পোষণ করা। তো এই লোকগুলি যার যার বাড়িতে আছে কিনা, মহল্লায় আছে কিনা, এদেরকে দোজখতে বাঁচানোর চেষ্টা করতে হবে না? বাঁচানোর চেষ্টা করতে হবে কিনা? সাধ্য চেষ্টা না করলে 40 ভাগের মাত্র এক ভাগ খানা পিনা, খানা বেশ আরো অনেক ভাগের ভাগ মাছ, ওই এক ব্যাপারেই যদি বানর হয়ে যেতে পারে আল্লাহর গজবে। তার মধ্যে কিছু লোক তো ভালো ছিল, তো আমলদার ছিল না, ওই সংশোধনের চেষ্টা করে নাই, অন্যায় কাজে বাধা দেয় নাই, এই জন্য তারা গজবান হয়ে গেছে। খুব চিন্তার বিষয় কিনা, তাফাক্কুরু সাআতিন খায়রুন মিন সিত্তিনা সানা, ঘন্টাখানেক সময় চিন্তা গবেষণা করা দীর্ঘ 60 বছর বিরামহীন ইবাদত বন্দী কিছু আরো বেশি ফজিলত। তাদের জরুরি ওয়াজ যখন হয়, আখিরাত মুক্তির জন্য দরকারই, তখন এটা ধ্যান খেলতে শুনতে হয়, পরবর্তী সময় প্রয়োজন অনুযায়ী তার গবেষণা করতে হয়। 1 ঘন্টা তাফাক্কুর, আর একদিকে কত দীর্ঘ 60 বছর বিরাম ইবাদতের সেটা এটা ফজিলত দিবে। তাফাক্কুর সাআত খায়রুন মিন সিত্তিনা সানা। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। হাদিসের মধ্যে আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোন এক সময় জিবরাইল ফেরেশতাকে হুকুম করেছেন, হে জিবরাইল ফেরেশতা, তোমার প্রতি আমি আল্লাহর হুকুম, পৃথিবীর অমুক জায়গায় ওই দেশটাকে তুমি প্রথম একটা আকাশে উঠাও, উল্টায় ফেলায় দাও, গজবি পাথর বসে ধ্বংস করে দাও।
তো জিবরাইল আসলেন, আসার পর দেখলেন যে ওই দেশে এমন একজন আল্লাহওয়ালা আবেদ দরবেশ তরফত আইনিন সারা জিন্দেগিতে চক্ষের পাতি পলকের জন্য কোনো গুনার কাজ করে নাই। সেকেন্ডের চাইতে কম কিনা, এক সেকেন্ডের চক্ষের কয়েক পাতি দেওয়া যায় না। তো হাদিসে আছে তরফ আইন, চক্ষের যে পলক এর জন্য জীবনে কোনো গুনার কাজ করে নাই। আল্লাহুম্মা।